Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে মৌলিক অধিকার ও কর্তব্য। এই অধ্যায় থেকে 25টা প্রশ্ন তোমাদের প্রোভাইড করব। তবে এই অধ্যায়টা যেহেতু একটু বড়, সেহেতু এই অধ্যায় থেকে অনেকগুলো ক্লাস তোমরা পাবে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকার স্বীকৃত রয়েছে? 6টি, অপশন ডি। 2 নাম্বার, কত নং ধারাতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? 17 নং ধারা, অপশন ডি। 3 নাম্বার প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত থেকে কত নং ধারায় মৌলিক অধিকার স্বীকৃত হয়েছে? অপশন বি, 12 নং থেকে 35 নং ধারা, অপশন বি। 4 নম্বর প্রশ্ন, কত নং ধারাতে চাকরি ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? 16 নং ধারা, অপশন এ। 5 নম্বর প্রশ্ন, কত নং ধারাতে স্বাধীনতার অধিকার রয়েছে? 19 থেকে 21 নং ধারা, অপশন সি। 6 নম্বর, কত নং ধারা থেকে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে জানা যায়? 32 থেকে 35 নং ধারা, অপশন বি। 7 নম্বর, কত নং ধারা থেকে সাম্যের অধিকারের সম্পর্কে জানা যায়? 14 নং ধারা, অপশন এ। 8 নম্বর, কত নং ধারা থেকে শোষণের বিরুদ্ধে অধিকার সম্পর্কে জানা যায়? 23 থেকে 24 ধারা, অপশন সি, 23 থেকে 24 নং ধারা। 9 নম্বর, কত নং ধারা থেকে জানা যায় যে ধর্মীয় কারণে কোনো ব্যক্তি করদানে বাধ্য নয়? 27 নং ধারা, অপশন সি। 10 নম্বর, কত নং ধারাতে মৌলিক অধিকার সমূহ রক্ষার্থে প্রয়োজনীয় আইন প্রণয়নের কথা বলা হয়েছে? 35 নং ধারা, অপশন ডি। 11 নম্বর, কোন ধারাতে 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কাজে নিয়োগের নিষেধাজ্ঞা রয়েছে? 24 নং ধারা, অপশন বি। 12 নম্বর, কোন ধারাতে বলা হয়েছে ভারতে যে কোনো অংশের মানুষ নিজের সংস্কৃতি রক্ষা করতে পারবে? 29 নং ধারা, অপশন এ। 13 নম্বর, কোন ধারায় মানুষের বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার রয়েছে? 19 নং ধারা, অপশন এ। 14 নম্বর, 2002 সালের সংবিধান সংশোধনের পর বর্তমানে কটি মৌলিক কর্তব্য সংবিধানে রয়েছে? 11টি, অপশন সি। 15 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারাতে বলা হয়েছে যে বিনা পারিশ্রমিকে বা বাধ্যতামূলকভাবে কাউকে বেগার খাটানো যাবে না? 23 নং ধারা, অপশন ডি।
16 নম্বর, 2002 সালে কততম সংবিধান সংশোধন হয়েছিল? 86তম, অপশন ডি। 17 নম্বর, 44তম সংবিধান সংশোধনের দ্বারা কোন অধিকারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? সম্পত্তির অধিকার, অপশন এ। 18 নম্বর, ভারতীয় সংবিধানে 14 নং ধারায় কত রকম সাম্যের কথা বলা হয়েছে? 2 রকম, অপশন বি। 19 নম্বর, ভারতীয় সংবিধানে 14 নং ধারায় কি কি সাম্যের কথা বলা হয়েছে? আইনের দৃষ্টিতে সাম্য, আইনের সমান সংরক্ষণ, উভয়, অপশন সি। 20 নম্বর, কত নং ধারা অনুযায়ী যদি কেউ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয় তাহলে সে কোর্টে তার প্রতিবিধান দাবি করতে পারে? 32 নং ধারা, অপশন এ। 21 নম্বর, ভারতীয় সংবিধানের বিধান অনুযায়ী নিচের কোনটি মৌলিক দায়িত্ব নয়? গ্রাম এবং কুটির শিল্পের প্রতিষ্ঠা, অপশন ডি। 22 নম্বর, সংগঠন এবং ইউনিয়ন গঠন করা একটি অধিকার শুধুমাত্র নাগরিকদের কাছে নিশ্চিতযোগ্য, অপশন বি। 23 নম্বর, শিক্ষার অধিকার ভারতের সংবিধানে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হয় কোনটির মাধ্যমে? সংবিধান অ্যাক্ট 2002 86তম সংশোধন, অপশন এ। 24 নম্বর, সংবিধানের 42তম সংশোধনের দ্বারা নিচের কোন নীতিটি সরকারি নীতির অন্তর্ভুক্ত হয়েছে? শিল্পের ব্যবস্থাপনায় শ্রমিকের অংশগ্রহণ, অপশন বি। শেষ প্রশ্ন 25 নাম্বার, নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? অধিকার হল রাষ্ট্রের বিরুদ্ধে নাগরিকদের দাবি, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে সংবিধান থেকে 25টা MCQ। এর পরবর্তী ক্লাসগুলো আমি পরপর তোমাদের দিতে থাকবো। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।